Nazrul ইসলামের ৩৮তম মৃত্যুবার্ষিকী আজ। তার জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায় রচিত হয়েছে কুমিল্লার দৌলতপুরে। অথচ সেখানে তার স্মৃতি সংরক্ষণে জাতীয় পর্যায়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি। বরং ব্যক্তি উদ্যোগে একটি নিম্ন মাধ্যমিক স্কুল ও সঙ্গীত চর্চা প্রতিষ্ঠান গড়ে উঠলেও অযত্ন অবহেলায় তাও আজ ধ্বংসের পথে। কুমিল্লা থেকে জাহাঙ্গীর আলম ইমরুলের পাঠানো তথ্য ছবি নিয়ে দেখুন এই ডেস্ক রিপোর্টটি।
কুমিল্লা মুরাদনগরের দৌলতপুর। কবি নজরুল এখানে প্রথম এসেছিলেন ১৯২১ সালে। অল্প সময় থাকলেও লিখেছিলেন অসংখ্য গান কবিতা। বিয়ে করেছিলেন স্থানীয় খাবারির মেয়ে সৈয়দা খাতুনকে। ভালোবেসে কবিতার নাম দিয়েছিলেন নার্গিস। জাতীয় কবির সাহিত্য ও সঙ্গীত চর্চাতেও ব্যাপক প্রভাব ছিল এই নারীর। কবির স্মৃতিবিজড়িত এই বিশেষ স্থানটি আজ অবহেলিত ও উপেক্ষিত। সংরক্ষণে জাতীয় পর্যায়ে কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, বরং পৃষ্ঠপোষকতার অভাবে বেহাল নিম্ন মাধ্যমিক স্কুল নার্গিস নজরুল বিদ্যানিকেতনটি। এতে ক্ষুব্ধ নজরুল অনুরাগীরা।
একটা একাডেমি রয়েছে এখানে, শুধু নামে মাত্র, সাইনবোর্ড সর্বস্ব। এখানে কোনো সঙ্গীত প্রতিযোগিতা চর্চা হয় না।
নার্গিসের নামে একটা স্কুল, তাও নিম্ন মাধ্যমিক স্কুল, আজ পর্যন্ত সেটা হাই স্কুলে পরিণত হয়নি এবং এই স্কুলটার অবস্থা অত্যন্ত করুণ।
আলী আকবর Khan র মেমোরিয়াল বাড়িটিকে জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হোক, তাইলেই কেবল নজরুলের স্মৃতিকে বাঁচিয়ে রাখা সম্ভব।
তবে দৌলতপুরে শীঘ্রই নজরুল স্মৃতি সংরক্ষণে উদ্যোগ গ্রহণের কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
গর্বিত যে অধ্যায়টি নজরুলের, সেটিকে সংরক্ষণের জন্য আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে আশা করছি যে একটা বাস্তবায়নক আমরা পদক্ষেপ নেব, যার দ্বারা কুমিল্লাবাসীর আশাকাঙ্ক্ষা আমরা পূরণ করতে পারি।
জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ৩৮তম প্রয়াণ দিবস উপলক্ষে কবির প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ সহ জেলা শিল্পকলা একাডেমিতে আয়োজন করা হয় নানা অনুষ্ঠানের। Maasranga news desk.
স্মৃতি কবির ৩৮তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন।
দর্শক, এই ছিল কর্ণফুলী তীরের আজকের আয়োজনে। চলে যাচ্ছি ঢাকা স্টুডিওতে সুরভির কাছে।
ধন্যবাদ তাজুল।